আসসালামু আলাইকুম। কুমিল্লা তিতাসে সৌদি প্রবাসী মোহাম্মদ মাইনুদ্দিন ভাইকে করে দিলাম তিনতলা ফাউন্ডেশন দিয়ে খুবই সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন। আজকে বাড়িতে আমরা 5টি বেডরুম, 3টি ওয়াশরুম, একটি কিচেন, একটি ডাইনিং, দুটি বেলকনি, অনেক সুন্দর একটি ফুষ্টির ডিজাইন দিয়ে মাইনুদ্দিন ভাইয়ের চাহিদার আলোকে ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছে। আপনিও চাইলে আপনার স্বপ্ন বাস্তবায়নে আমরা আছি আপনার সাথে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা দেখব এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট কত টাকা যাবে, ফ্লোর প্ল্যান, 3D plan বিস্তারিত সম্পূর্ণ যদি জানতে চান ভিডিওটি না টেনে আমাদের সাথে থাকুন। দর্শক বন্ধুরা, অনেকে বাড়ি করার স্বপ্ন দেখেন, বাড়ি কীভাবে সঠিকভাবে করবেন না জানার কারণে অনেকেরই বাড়ি নষ্ট হয়ে যায়, স্বপ্ন বাস্তবায়ন সঠিকভাবে হয় না। তাদের উদ্দেশ্যে বলবো, যারা এখনও বাড়ি করেন নাই, বাড়ি করার আগে সর্বপ্রথম কোনো মিস্ত্রি কন্ট্রাক্টরের সাথে কোনো পরামর্শ না করে সর্বপ্রথম যেখান থেকে ভালো লাগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে প্ল্যান করবেন। প্ল্যানের আলোকে বাড়িটি দেখতে কীরকম হবে, আপনার মনের চাহিদার আলোকে আপনার মন মতো হয় কি না, A to Z plan করে আপনার বাজেটের মতো প্ল্যান করবেন, যাতে বাজেটের বেশি না যায়। বাজেটের সীমাবদ্ধ রেখে ডিজাইন করে ডিজাইনের আলোকে ভালো দক্ষ কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ারের মাধ্যমে পরামর্শ নিয়ে যেতে কন্ট্রাক্টর কাজ করে প্ল্যান দেখে সম্পূর্ণ বুঝে শুনে স্টাম্প করে কাজ দিবেন, নিজে নিরাপদ থাকবেন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখবেন। আপনি ইনশাল্লাহ সঠিকভাবে একটি স্থাপনা কমপ্লিট করতে পারবেন। অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর বলবে কোনো ইঞ্জিনিয়ার লাগবে না, তাদের থেকে দূরে থাকবেন। সে তার চাহিদা সঠিকভাবে নেবে, কিন্তু আপনার কাজ 100% হবে না। যারা ভালো কন্ট্রাক্টর কখনো বলবে না ইঞ্জিনিয়ার ছাড়া আমরা কাজ করব। যারা ভালো কন্ট্রাক্টর তারা কখনো প্ল্যান ছাড়া কাজ করবে না। দর্শক বন্ধুরা, এই বাড়িটি আমরা কিভাবে করেছি ডিজাইনটি সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো মাইনুদ্দিন ভাই যেভাবে চেয়েছে ভাইয়ের মন মতো আমরা এই বাড়ির ডিজাইনটি বাইকে করে দিয়েছি। তো ভাই প্রথমে চেয়েছিল 5টি বেডরুম দিয়ে বাড়ির ডিজাইনটি করবে। তো এবারে দৈর্ঘ্য করে দিয়েছি আমরা 39 ফিট 7 ইঞ্চি, এবারের প্রস্থ আমরা করে দিয়েছি 36 ফিট 6 ইঞ্চি। এবারের টোটাল স্কোয়ার ফিট 1445 স্কোয়ার feet, জমির পরিমাণ 3 শতক 31 পয়েন্ট জমিতে মাইনুদ্দিন ভাইকে খুবই সুন্দরভাবে করে দিয়েছি 5টি বেডরুম দিয়ে। তো বাড়ির প্রথমে মেন এন্ট্রি দিয়ে ঢুকে দুটি বেডরুম করে দিয়েছি 12 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি, একটি গেস্ট রুম, একটি মাস্টার বেড। এর পাশে আরও অন্য দুটি বেড করে দিয়েছি 12 ফিট বাই 12 ফিট। তো টোটাল 4টি বেড, এর পাশে আরও একটি করে দিয়েছি 5টি 10 ফিট বাই 12 ফিট। আপনারা চাইলে আপনাদের চাহিদা মতো কম বেশি করে নিতে পারেন। তো মাইনুদ্দিন ভাইয়ের চাহিদা ছিল 5টি বেডরুম করবে। এখানে আমরা একটি ডাইনিং স্পেস করে দিয়েছি 16 ফিট 11 ইঞ্চি বাই 10 ফিট। এই বাড়িতে আমরা একটি কিচেন করে দিয়েছি 6 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট। এই বাড়িতে আমরা তিনটি ওয়াশরুম করে দিয়েছি, দুটি অ্যাটাচড একটি কমন। তো ভাই যেভাবে চেয়েছে ভাইয়ের মন মতো, ভাই প্রবাসে থেকে আমাদের মাধ্যমে ফোনের মাধ্যমে যোগাযোগ করে ডিজাইনটি করে নিয়েছে। তো বাড়ির প্রথমে দুটি বেলকনি করে দিয়েছি, 11 ফিট 8 ইঞ্চি বাই 3 ফিট। সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনার স্বপ্ন সঠিকভাবে কিভাবে করবেন বুঝে শুনে করবেন, নিজে নিরাপদ থাকবেন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখবেন। আমাদের মাধ্যমে যারা ডিজাইন প্ল্যান করতে চান আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে, বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। আমরা ডিজাইন করে সুন্দরবন কুরিয়ারে এসএ পরিবহনের মাধ্যমে, মেইলের মাধ্যমে চাইলে হাতে হাতে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে ইনশাল্লাহ আপনার মন মতো ডিজাইন করে নিতে পারেন। আমাদের মাধ্যমে যারা ডিজাইন করবেন, আপনার প্ল্যান যদি মন মতো না হয় আপনি চাইলে একাধিকবার, প্রয়োজনে 100 বার চেঞ্জ করে প্ল্যান করে নিতে পারেন। কেননা সারা জীবনে সঞ্চয় দিয়ে একটি বাড়ি করবেন, আপনার বাড়িতে যাতে কোনো ভুল ত্রুটি না হয়, আপনার মন মতো হয়, সম্পূর্ণ মাথায় রেখে আমাদের মাধ্যমে ডিজাইন করলে আপনি প্রয়োজনে 100 বার চেঞ্জ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি বর্তমান বাজারে 1445 স্কোয়ার ফিট তিনতলা ফাউন্ডেশন দিয়ে, যাদের 30 থেকে 31 লক্ষ টাকা বাজেট, চাইলে এই বাড়িটি খুবই সুন্দরভাবে একতলা কমপ্লিট করতে পারেন। জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, তাহলে ইনশাল্লাহ প্রতিদিন দেখতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।